এটি হচ্ছে জাবালে রোমা।
উঠেন না, উপরে উঠেন না। উপরে ওঠা ঠিক না।
এই অংশের নাম কি?
জাবালে রোমা। এখানে
এখানে জাবালে রোমা।
যেখানে
এখানেই তো হামলা হয়েছে। হামলা হওয়াতে এখন দেখেন সাহাবায়ে কেরামের রক্ত পড়ছে না এখানে। এইগুলা যে আমরা পা দিয়ে এই করি, এটা কি ঠিক বলেন? এখন আরেকজন করলে যে এটা ঠিক হয়ে যায়, এটা ভুল।
এটি হচ্ছে জাবালে রোমা। এখানেই সাহাবা একরাম 50 জন তীরন্দাজ সাহাবি, যাদেরকে ডিফেন্স সিস্টেমে রেখেছিলেন উহুদের যুদ্ধের সময়। এইটি হচ্ছে সেই পাহাড় যেখানে 50 জন সাহাবি দাঁড়িয়েছিল। উহুদের যুদ্ধের শুরুর দিকে মুসলমানরা বিজয়ী হওয়ার সম্ভাবনা ছিল। ঠিক সেই মুহূর্তেই এখানে যে 50 জন সাহাবি ছিলেন, ওনারা ভাবলেন যে যুদ্ধে বিজয়ী হয়েছেন, এখান থেকে নেমে আসলেন। অপর দিক থেকে কাফের যারা ছিল তারা পেছন দিক থেকে আক্রমণ করে তারা আবার আক্রমণ করলো এবং তারা মুসলমানদের উপর আক্রমণ করলো। 70 জন সাহাবি শহীদ হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দন্দন মোবারক শহীদ হলেন। এটি হচ্ছে সেই জাবালে রোমা। আর ওই পাশে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত উহুদ মূল পাহাড়। আর এটি হচ্ছে উহুদের প্রান্তর। এটি হচ্ছে উহুদের মূল পাহাড়। পাশে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে উহুদের মূল পাহাড়। এটি হচ্ছে উহুদের প্রান্তর। যুদ্ধ সংগঠিত হয়েছিল এখানে। এটাতে হচ্ছে হজরত আমির হামজা, হজরত হানজালা রাদিয়াল্লাহু আনহু সহ 70 জন সাহাবীর কবরস্থান। এটি হচ্ছে সেই ঐতিহাসিক উহুদের ময়দান।